আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফায়া আইয়ুহাত তালাবা আল আইজ্জা ওয়া আউলিয়া আত-তুল্লাব ওয়াল মুশাহিদুন আল কিরাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফিদ দারাইন। আইয়ুহাল আহবাব, কাইফা হালুকুম? আরজু আন্নাকুম বিফদলিল্লাহি তাআলা ফি সিহহাতিন ওয়া আফিয়া, ওয়া আনা আইদান বিদুআইকুমুল খায়র, আলহামদুলিল্লাহ বিখায়র। আইয়ুহাল আহবাব, উরাহিবুকুম মিন আ'মাকি কলবি তারহিবান হাররা ফি হাযিহিল হিসসা আল মুবারাকা আবরা ইন্টারনেট মিন জানিবে বেঙ্গুরা সিনিয়র মাদ্রাসা বোয়ালখালী সীতাগং ওয়া মিন জানিবে বাংলাদেশ অনলাইন মাদ্রাসা ঢাকা। আইয়ুহাল আহবাব, আন্নাকুম তা'লামুন الآن نحن نتكلم ونتحدث عن المادة قواعد اللغة العربية، ونحن نتكلم عن الكتاب هداية النحو. اليوم نحن نتكلم إن شاء الله تعالى عز وجل العنوان أحكام نوني التثنية وجمع المذكر السالم. أرجو أنكم تكونون معي إلى نهاية الحصة إن شاء الله تعالى عز وجل. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যারা যুক্ত হয়েছে, সামনে যারা যুক্ত হবে, সবাইকে স্বাগতম। আমরা আজকের Online Class আরবি দ্বিতীয় শিক্ষার এই আসরে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে ইনশাআল্লাহ এই তাসনিয়া এবং জামা মুয়ান্নাস সালেম এই দুটো নুন নিয়ে, তাসনিয়ার শেষ আমরা জানি যেগুলো তাসনিয়া হাকিকি ওয়াহিদ থেকে তাসনিয়া করা হয়, তাসনিয়ার শেষেও কি থাকে? নুন থাকে। আর জামা মুজাক্কার সালেমের শেষেও কি থাকে? নুন থাকে। এই দুটা নুনের বিধান বা আহকাম নিয়ে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি দুই একটা মেসাল তোমাদের জন্য লিখছি, একটু খেয়াল করো। হাদানে কিতাবানে, হাদানে কিতাবানে। জাআনি আল মুসলিমুনা, উনজুরু ইলা হাদানিল মিসালাইন, দুটি মেসালের দিকে একটু খেয়াল করো। হাদানে কিতাবানে, হাদানে কিতাবানে অর্থাৎ এই দুটি বই, এই দুটি বই। জাআনিল মুসলিমুনা, আমার কাছে মুসলমানগণ এসেছেন। এই যে তাসনিয়া এবং এটা জামা মুজাক্কার সালেম। একটু খেয়াল করো, হাদানে কিতাবানে, তাসনিয়ার নুনের নিচে কি হয়েছে? জের হয়েছে। এরকম যত তাসনিয়া পাবে, হাদানে কিতাবানে ওয়া কালামানে, ওয়া কালামানে, কেমন, ওয়া কুররাসাতানে, কুররাসাতানে, কেমন। তো দেখো হাদানে কিতাবানে ওয়া কলামানে ওয়া কুররাসাতান, কেমন। তো এই দুটি হলো কিতাব। আমি হাদানে একবার লিখলাম, এই কলমানে অর্থাৎ হাদানে কলমানে, হাদানে কুররাসাতানে, দুটি কিতাব, দুটি কলম, দুটি খাতা, কেমন। সবগুলো তাসনিয়া। এখন দেখো প্রত্যেকটা তাসনিয়া নুনের মধ্যে কি হয়েছে? জের হয়েছে। প্রত্যেকটা তাসনিয়ার নুনে জের হয়েছে। তো জাআনিল মুসলিমুনা, আরো কিছু দিয়ে আমরা ওয়াল মুমিনুনা, কেমন, ওয়াল তালিবুনা। একটু খেয়াল করো, এখানে জাআনিল মুসলিমুনা, আমার কাছে মুসলমানগণ এসেছে, মোমেনগণ এসেছে, ছাত্ররা এসেছে। তো এখানে দেখো এই যে মুসলিমুন, মুমিনুন এবং তালিবুন, জমা মুজাক্কর সালেম, প্রত্যেকটা হচ্ছে জমা মুজাক্কর সালেম। এবং জমা মুজাক্কর সালেমের নুনের অবস্থাটা দেখো, জমা মুজাক্কর সালেমের নুনে কি হয়েছে? জবর হয়েছে, জবর হয়েছে, জবর হয়েছে, কেমন। তাসনিয়ার প্রতিটি নুনে জের হয়েছে। তো আলাইকুম আন তাহফাযু, তোমাদের এটা মনে রাখতে হবে, এটা স্মরণ রাখতে হবে, ইয়াদ রাখতে হবে যে এটি হলো তাসনিয়া এবং জমার নুনের বিধান। কি? ইয়ানি আন্না নুনাত তাসনিয়াতে, আন্না নুনাত তাসনিয়াতে মকসুরাতুন আবাদান, ওয়া নুনা জামঈ সালামাতে মফতুহাতুন আবাদান, অর্থাৎ তাসনিয়ার নুন সর্বদাই কি হয়? মাকসুর হয়, জের বিশিষ্ট হয়। তাসনিয়ার নুন সর্বদাই কি হয়? জের বিশিষ্ট হয়। আন্না নুন তাসনিয়াতে মাকসুরাতুন আবাদা, তাসনিয়ার নুন সবসময় জের বিশিষ্ট হবে। ওয়া নুনা জামঈ সালামাতে মফতুহাতুন আবাদা, আর জামা মুজাক্কার সালেমের নুন সবসময় কি হবে? জবর বিশিষ্ট হবে। এটাই হলো কায়দা। কেমন? এটা মনে রাখতে হবে, তাসনিয়ার নুন সবসময় জের বিশিষ্ট হবে এবং জামা মুজাক্কার সালেমের নুন সবসময় জবর বিশিষ্ট হবে। এবার দেখো, একটু খেয়াল করো, আমি এদিকে লিখি। হাদানে কিতাবা জাইদিন। আরেকটু সহজ করে বুঝো, হাদানে কিতাবানে জাইদিন, হাদানে কিতাবানে জাইদিন অর্থ হলো এই দুটি জায়েদের কিতাব, এই দুটি জায়েদের কিতাব। হাদানে কিতাবা জাইদিন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, এই যে এই দুটি জায়েদের কিতাব, জায়েদের কিতাব, কিতাবকে জায়েদের দিকে কি করা হয়েছে? এজাফত করা হয়েছে। কার কিতাব? জায়েদের কিতাব। তো এজাফত কি? একটা শব্দকে আরেকটা শব্দের দিকে সম্পর্কিত করা, যেখানে এসনাদ পাওয়া যায় না, অর্থাৎ যে শব্দকে আরেকটার দিকে সম্পর্কিত করা হয়েছে দুটোটা মিলে কোনো কি হবে না, জুমলা হবে না। তবে একটা আরেকটার দিকে কি হবে? এজাফত হয়ে হয়তো মিলকিয়ত বুঝাবে, অধিকার বুঝাবে, ইত্যাদি কোনো একটি বুঝাবে। দেখো, হাদানে কিতাবানে জাইদিন, এই দুটি হলো জায়েদের কিতাব। দুটি কিতাব সামনে আছে, তো একজন জিজ্ঞেস করছে লিমান হাদানিল কিতাব কিতাবান, লিমান হাদানিল কিতাবান, এই দুটি কিতাব কার? তো তুমি তার জবাব দিছো হাদানে কিতাবানে জাইদিন অথবা হাদানে কিতাবা জাইদিন।
একটু খেয়াল করো যে এই দুটি জায়েদের কিতাব, এই দুটি জায়েদের কিতাব। তো কিতাবকে জায়েদের দিকে কি করা হয়েছে? এজাফত করা হয়েছে। তাহলে এখন তরকিব কি হবে? হাদানে মুবতাদা, কিতাবানে এটা মুজাফ, জাইদিন মুজাফ ইলাই। অর্থাৎ এই যে তাসনিয়া, এই তাসনিয়া এটা এজাফত হয়েছে। এটা কি হয়েছে? এজাফত হয়েছে। কেমন? তো এজাফত যখন হবে, তাসনিয়া যখন এজাফত হবে, তখন এই তাসনিয়ার যে নুন, এখানে নুন আছে আর এটাতে নুন নাই। কিতাবানে জাইদিন, কিতাবা জাইদিন, কোনটা সহি হবে? কোনটা সহি? নিচেরটা সহি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ, নিচেরটাই কি হবে? সহি হবে। এটা গলত। এটা কি হবে? এটা গলত হবে। অর্থাৎ কিতাবা এটা ভুল হবে, এটা কি হবে? সহি হবে। তাহলে আমরা কি কায়দা বুঝলাম? যখন তাসনিয়াকে এজাফত করা হয় তখন তাসনিয়ার নুনটা পড়ে যাবে। তাসনিয়াকে যখন কি করা হবে? তাসনিয়াকে যখন অপর একটি শব্দের দিকে এজাফত করা হবে, তাসনিয়াটা যখন মুজাফ হবে, তখন তাসনিয়ার নুনটা কি যাবে? পড়ে যাবে। এই জন্য হাদানে কিতাবানে জাইদিন, এটা কিতাবানকে জাইদিনের দিকে এজাফত করার কারণে নুনটা আর থাকবে না। সুতরাং দ্বিতীয় উদাহরণটা কি হবে? দ্বিতীয় মেসালটাই সহি হবে, বিশুদ্ধ হবে। কোনটা? হাদানে কিতাবা জাইদিন, এই দুটি জায়েদের কিতাব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুটি জিনিস বুঝলাম। একটা হলো তাসনিয়া নুন সবসময় মকসুর হয়, জামান নুন সবসময় কি হয়? জবর বিশিষ্ট হয়। কেমন? আর একটা দেখলাম তাসনিয়ার নুনটা এজাফতের সময় কি হয়েছে? বিলুপ্ত হয়েছে। এবার আমরা আর দুইটা উদাহরণ দেখব। দেখো, যা মুসলিমু মিসরা, যা মুসলিমু মিসরা, মিশরের মুসলমানরা এসেছে। মিশরের কি মুসলমানগণ এসেছে। কেমন? তো এখানে আমি একটা নুন দিয়ে লিখি, যা মুসলিমুনা মিসরা। কেমন? এই যে যা এসেছে, মুসলিমুনা মিসরা, মিশরের মুসলমানরা, মিশরের মুসলমানরা এসেছে। কেমন? তো এই যে মুসলমান, এটাকে মিশরের দিকে কি করা হয়েছে? এজাফত করা হয়েছে। কোন দেশের মুসলমান? মিশরের মুসলমান। মুসলমানকে মিশরের দিকে এজাফত করা হয়েছে। তো এটাও তো তোমার কি হবে? যা আ মুসলিমু মিসরা, <clears throat> যা মুসলিমু মিসরা, মিশরের মুসলমানগণ এসেছে। কেমন? তাহলে এখানেও এটা হবে তোমার ভুল, এটা হবে সহি, এটা হবে কি সহি। তাহলে কি বুঝতে পারলাম যে তোমার আন্না নুনা তাসনিয়াতে মকসুরাতুন আবাদা ওয়া নুনা জামিউস সালামাতে মফতুহাতুন আবাদান। কেমন? তাসনিয়ার নুন সবসময় জের বিশিষ্ট হয়, আর জমা মুজক্কর সালেমের নুন সবসময় কি হয়? জের বিশিষ্ট হয়। ওয়া কেলাহুমা তাসকুতান ইনদাল ইজাফাতে, ওয়া কেলাহুমা তাসকুতান ইনদাল ইজাফাতে, এবং উভয় নুন, <clears throat> তাসনিয়ার নুন এবং জমা মুজক্কর সালেমের নুন, দুটোটা নুন এজাফতের সময় কি হয়ে যায়? এজাফতের সময় বিলুপ্ত হয়ে যায়। এজাফতের সময় কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। এই কায়দাটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং এই যে মানে উদাহরণগুলো দেখলাম, এখান থেকে আমরা যে কায়দাটা আজকে শিখব, যে কায়দাটা আজকে আমরা শিখব সেটা হলো এই যে, এটা মনে রাখবে, এটা হেদায়েত নেওয়ার ইবারত, তোমরা এটাকে মুখস্থ করে রাখবে। ওয়া আলাম আন্না তাসনিয়াতে মকসুরাতুন আবাদা। ওয়ালাম আন্না নুনা তাসনিয়াতে, আন্না নুনা তাসনিয়াতে মকসুরাতুন আবাদান, যে জেনে রাখো তাসনিয়ার নুন সবসময় কি হয়? জের বিশিষ্ট হয়। ওয়ানুনা জামা'i সালামতে, সালামতে মফতুহাতুন আবাদান। কেমন? ওয়ালাম আন্না নুনা তাসনিয়াতে মকসুরাতুন আবাদা, তাসনিয়ার নুন সবসময় কি হয়? জের বিশিষ্ট হয়, মকসুরা হয়। ওয়ানুনা এটা নুনা জবর হওয়ার কারণ হচ্ছে এই যে আন্না নুনার উপরে এটা কি হয়েছে? আতফ হয়েছে। ওয়ানুনা জামি'i সালামতে, আর জামা'i সালামত অর্থাৎ জামা মুজাক্কার সালেমের নুন মফতুহাতুন আবাদান, সবসময় কি হয়? জবর বিশিষ্ট হয়। তাসনিয়ার নুন সবসময় জের, জামা মুজাক্কার সালেমের নুন সবসময় জবর। এবং ওয়াকেলাহুমা, ওয়াকেলাহুমা তাসকুতানে ইন্দাল এজাফতে। এটা কি দেখা যায়?
ওয়া কালাহুমা তাসকুতানা ইনদাল এজাফতে, উভয় নুন এজাফতের সময় কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। দেখো, জা আ মুসলিমু মিসরা হাদানে কিতাবা জাইদিন। কেমন? তাহলে আমরা এই কায়দাটা ইনশাল্লাহ আজকে শিখলাম, এটা আমরা মনে রাখবো। হেদায়াতুন নাহুর এই ইবারতটা তোমরা কি করে রাখবে? মুখস্থ করে রাখবে। ও আলম আন্না নুনা তাসনিয়াতে মাকসুরাতুন আবাদা ওয়া নুনা জামঈ সালামতে মাফতুহাতুন আবাদা ওয়া কিলাহুমা তাসকুতানা ইনদাল ইজাফাতে। তাসনিয়ার নুন সবসময় জের বিশিষ্ট হয়, জামা মুজাক্কার সালেমের নুন সবসময় জবর বিশিষ্ট হয়, এবং উভয় নুন এজাফতের সময় কি হয়ে যায়? ওয়া কালাহুমা তাসকুতান ইনদাল এজাফতে, এজাফতের সময় উভয় নুন বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ তাসনিয়া যখন মুজাফ হয়, জামা মুজাক্কার সালেম যখন মুজাফ হয়, তখন ওই তাসনিয়া এবং জামা মুজাক্কার সালেমের নুন কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে, তোমার সাকিত হয়ে যাবে। এই হলো কায়দা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই কায়দাটা মনে রাখবে, গুরুত্বপূর্ণ একটি কি কায়দা। এই জন্য কেলাহুমা আমরা যে পড়ছিলাম, কেলাহুমা, কেলাহুমা এটা তাসনিয়া সুয়ারি, কিন্তু শেষে নুন নাই। কেন নাই? কারণ কেলার জন্য শর্ত ছিল ওয়া কেলা মুজাফান ইলা মুজমারিন, কেলা সবসময় জমিরের দিকে এজাফত হয়ে কি হয়? ব্যবহৃত হয়। অনেক সময় ইসমে জাহেরের দিকে এজাফত হয়ে ব্যবহৃত হয়। তো যেহেতু কেলা কেলতা সবসময় এজাফত হয়ে ব্যবহৃত হয়, এর জন্য কেলা কেলতার শেষে কি নেই? নুন নেই, তাসনিয়ার নুন নেই। আর এসনানে এসনাতানে এই দুটিও যখন এজাফত হবে তখন কি যাবে? যেমন এসনা আশারা, কেমন এসনা আশারা, নুনটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এটাই হলো কায়দা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই দুটি কায়দাটা তোমরা ভালো করে ইয়াদ করে রাখবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আসসালাম ইলাল লিকা।